Hello guys, welcome back to our my channel Archana Pal short and blogs. তো আজকে থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে হচ্ছে আমরা যাচ্ছি দাদার বরযাত্রী। আগে যারা যারা আশীর্বাদের ব্লগসটা দেখছো তাদেরকে আমি বলেছিলাম বিয়ের ব্লগসটাও দেব। তো ফাইনালি আজকে চলে এসেছি আমরা দাদার বরযাত্রীতে। তো এখন আমরা সোজা জলপাইগুড়ি রোড ধরে যাব। দাদার যেখানে বিয়ে হচ্ছে সেটা হচ্ছে ময়নাগুড়ি সিঙ্গিমারি। সেখানে তোমরা কে কে গেছো কমেন্ট করবে। তো প্রায় আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি, বৌদিদের বাড়ির প্রায় কাছাকাছি। আর এটা হচ্ছে আমাদের পিছনের গাড়িটা। কি গাইস, আমাকে দেখতে পাচ্ছ না তো? আসলে আমি ক্যামেরার পিছন থেকেই কথা বলতেছিলাম, তার কারণ এখন পুরা অন্ধকার, আর আমি যেহেতু গাড়ির ভিতরে আছি, গাড়িতে লাইট অন নেই সেই জন্য। তো এটা হচ্ছে সেই দমনি ব্রিজ। আমি আমরা হচ্ছে দমনি ব্রিজটা পার করতেছি। তো ব্রিজটা এখনো শেষই হচ্ছে না গাইস। আমি ভাবছিলাম ব্রিজটা ছোট একটু, এখন দেখতেছি অনেক বড়। তোমরা কে কে গেছো ময়নাগুড়ি কমেন্ট করবে, সিঙ্গিমারিতে কাদের কাদের বাড়ি আছে তারাও কমেন্ট করবে। দেখো গাইস, জাস্ট অসাধারণ লাগছে, যদিও এটা দিনের বেলা হইলে আরো ভালো লাগতো। আমরা ফাইনালি বৌদিদের বাড়ি পৌঁছে গেছি।
Thousand years later.
Finally অবশেষে বৌদিদের বাড়ি পৌঁছে গেলাম। দাদার সেই শুভ মুহূর্তটা শুরু হয়ে গেল। দাদার অনেক দিনের অপেক্ষার ফল, মানে সবাই বিয়ে নিয়ে যদিও এক্সাইটেড থাকে, দাদা একটু বেশিই ছিল। তার কারণ দাদা অনেকগুলো মেয়েকে দেখছিল, কিন্তু হচ্ছে শেষে এই বৌদি ভাগ্যে ছিল। তো যাক, আমরা পৌঁছে গেছি। আর এখানে দেখো আমাদের পার্টি স্প্রে দিয়ে পুরা কি বলবো, যেহেতু দাদার হচ্ছে শাশুড়ি মা নেই, সেই জন্য বড় বড় মা মানে বৌদির বড় মা হলে আমারও বড় মাই হবে। তো বড় মা এখানে বরণ করতে আসছে। আর এই দেখো আমার দাদাকে কি মিষ্টি লাগছে গাইস, আমার দাদাকে আমি নিজের হাতে সাজিয়েছি। আর এই দেখো দাদা বৌদি এখানে মিষ্টি এনেছিল। মিষ্টির মধ্যে ওই যে কি বলবো শালি আছে না দাদার, ওই শালি হচ্ছে মিষ্টির মধ্যে আটাগুলো গোল্লা পাকায় দিয়ে দিছে। এই যে তো এখানে বরণ হচ্ছে, এখন বরণ করে ভিতরে নিয়ে যাবে দাদাকে। চলো ভেতরে ঢোকা যাক।
বিয়ের কি সব রিচুয়াল রে বাবা! বরণ পর্ব দেখে এখানে থাকতে থাকতেই ভিডিও করতে করতেই আমার হাত ব্যথা হয়ে গেল। আরও যে ভিতরে আছে এরা বরকে নিয়ে এখনও ভিতরে ঢুকতেছে না ঢুকতেছে, আমার তো পুরো বোরিং লাগতেছে, কি সব নিয়ম আচার। যাই হোক, দেখো তোমরা গাইস, তোমাদেরও যখন বিয়ে হবে কার কীরকম নিয়ম আচার প্রিপারেশনে রাইখো। এত ভিড়ের মধ্যে আমি কোথায়, তোমরা কি আমাকে কেউ দেখতে পাচ্ছ? কমেন্ট করো যে আমি কোথায় আছি। বরণ পর্ব শেষ, এখন ফাইনালি আমরা বাড়ির ভিতরে ঢুকছি দাদাকে নিয়ে। তো এই দেখো দাদাকে এখানে বসতে দিয়েছে।
যাই হোক, দাদার পাশাপাশি আমাদেরকেও বসতে দিল।
তো আমরা ফাইনালি বৌদিদের বাড়িতে চলে আসলাম। তখন ছিলাম আমরা বৌদির জেঠুর বাড়ি, এটা হচ্ছে বৌদির নিজের বাড়ি। এখানে বৌদির বিয়ের মণ্ডপ, আর এখন বৌদিকে আনা হবে বিয়ের জন্য। এই দেখো এখানে সাত পাক ঘোরানো হচ্ছে। আসলে আমি এই জায়গাটাতে গান সিলেক্ট করতে চেয়েছিলাম, সিলেক্ট করিনি, তার কারণ কপিরাইট ক্লেম দিয়ে দেয়, সেই জন্য আমি আমার ভয়েসেই আর বাজনার সুরেই বৌদির সাত পাকের বন্ধনটা কমপ্লিট করলাম। তো বৌদির এখন এখানে সাত পাকে ঘোরা কমপ্লিট প্রায়, এখন তিন পাক হইল, আর চার পাক ঘুরলে সাত পাক সম্পূর্ণ হবে। এখানে সবাই ধরছে। এই জায়গাটাতে দারুণ মজা করছিলাম, কারণ বৌদিদের ওপাশ থেকে চাল আমাদের এদিকে ইয়ে করতেছিল আর আমরা ওদের এদিকে পুরো ভালোই মজা করছিলাম।
উপর দিয়ে দে, উপর দিয়ে দে, উপর দিয়ে দে, উপর দিয়ে দে।
তোমরা দেখো গো আসিয়া কেমন ঢিলা ঢালা ঝামেলার বিয়া, কেমন ঢিলা মার্কা বিয়া রে ভাই, কেউ নাচতেছে না। আর আমাদের এদিকে হইলে এইভাবে বউকে ঘোরানোর সাথে সাথে বর্জে মানে এই এদেরকে কি জানি বলে, কি বলে কি বলে যাই হোক আমি ভুলে গেছি, এরা সহ নাচবে। আর এখানে যেমন বাজনা তেমন গাও ঢুলতেছে না। এতক্ষণে চার পাক সম্পূর্ণ হইল, আরও বাকি আছে তিন পাক। আমাদের সনাতন ধর্মের মত অনুযায়ী প্রথমে হচ্ছে সাত পাক বাঁধানোর পর মালা বদল হয়, শুভ দৃষ্টি হয়, কিন্তু এদের সোজা আশীর্বাদ করে। দেখো এদের সব মানে উল্টা পাল্টা করে, আগেরটা পরে পরেরটা আগে, আমি বুঝি না কেন।
এখানে এখন অগ্নি সাক্ষী হবে, সেই জন্য আর কি যজ্ঞটা তৈরি করছে। আর এখানে দাদাকে একটা একটা করে মন্ত্র বলতেছে আর করতেছে। না জানি বাবারে বাবা বিয়েতে কতক্ষণ পর্যন্ত বসে থাকতে হবে। আর এদিকে বৌদিকে হাওয়া করতেছে, এত গরম লাগতেছে, আসলে বৈশাখ মাসের বিয়ে তো সেই জন্য। তো এইদিকে আর দাদা তো আবার আগুনটা সামনেছে। যাই হোক, বিয়ে করতেছে না, একটু তো কষ্ট করতেই হবে। তো এখানে অগ্নিসাক্ষী প্রায় শেষের দিকে। অগ্নিকে সাক্ষী রেখে এখন হচ্ছে ওরা খই ফেলছে আগুনের উপরে। এই জিনিসটা আমার দারুণ লাগে, এই রিচুয়ালটা, যাই হোক ভালো লাগে আমার।
Two thousand years later.
এটা হচ্ছে সেই শুভ মুহূর্ত যেটার অপেক্ষায় ছিল দাদা এতদিন, বৌদিকে নিজের করে পাবে। আজকে সেই দিনটাই চলে এলো। একটা মেয়ের কাছে তার পরিবার হারানোর দিন, আর একটা ছেলের কাছে তার জীবন সঙ্গীকে আপন করে পাওয়ার দিন। আমি জানি না, যখন মাথায় সিঁদুরটা ওঠে তখন একটা মেয়েকে অপূর্ব সুন্দরী লাগে, মানে তার পুরো মেয়ের জীবনটা থেকে যে বউয়ের জীবনটা আসে, সত্যিই অনেক কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। ওর মাথায় সিঁদুর দিচ্ছে আর আমার এদিকে আমার বিয়ের কথা ভাবলেই আমার বুকটা মানে ভয়ে কাঁপতেছে জানো। যাই হোক, মেয়ে হয়ে জন্মেছি, পরের ঘর তো যেতেই হবে। তো এখানে সিঁদুরদান পর্ব, যখন দাদা যখন বৌদিকে সিঁদুর পরাচ্ছিল, বৌদি খুব কাঁদতেছিল, কিন্তু যেহেতু বিয়ের মধ্যে ক্যামেরা করছিল সেই জন্য কাঁদো কাঁদো মুখটা আগেই বলে দিয়েছে যেন না কাঁদে। আমরা বলেই দিয়েছি বেশি কেঁদো না, নয়তো কিন্তু ছবি টবি ভালো আসবে না। সেই জন্য নিজেকে কন্ট্রোল করে রেখেছিল। কিন্তু যখন তার বাবা তাকে আশীর্বাদ করছিল খুব কাঁদছিল, যেহেতু বৌদির মা নাই, মা মারা যাওয়ার পর বৌদিকে তার বাবাই মানুষ করছিল। অনেক কষ্ট লাগতেছে আমার। আমি বৌদি যখন কাঁদে না, আমি সত্যি নিজেও কাঁদে দিছি ভিডিও করতে করতে, কারণ আমিও তো মেয়ে, একটা মেয়ের কষ্ট তখন অনুভব করতে পারছি। সিঁদুরদান পর্ব কমপ্লিট করে ওখানে যেহেতু পুরা স্যাড মোমেন্ট শুরু হয়ে গেছে, কাঁদো কাঁদো সবাই কান্নাকাটি করছিল। আমার সেই মুহূর্তে ওখানে থাকতে ভালো লাগছিল না, তার কারণ কান্নাকাটি আমি খুব ভালোবাসি না। যেহেতু একটা মেয়েকে তার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হবে সারা জীবনের জন্য, কাঁদাটা তো স্বাভাবিক, আমারও তো দিন আসবে তাই না। তো ওই মোমেন্টটা থেকে বেরিয়ে আমি একটু বাইরে আসলাম। এখানে দেখতেছি বুনু আর ভাই মিলে প্রচণ্ড ডান্স শুরু করে দিছে, আর ওদের ডান্স দেখে একটু মনটা ভালো হয়ে গেল, তার কারণ ওরা এত সুন্দর ডান্স করতেছে। বলো তো এটা কি গানের ডান্স? আমি বলে দিচ্ছি ট্যাঙ্গের ট্যাঙ্গের ট্যাং।
ওই ট্রেন্ডিংয়ে যেই গানটা চলছে সেটাই। তো এখানে একটু ডান্স টান্স করে এখন বাজে প্রায় সাড়ে তিনটা, আমরা চারটার দিকে এখান থেকে বের হবো। গাইস আর বেশি কিছু বলবো না। তো বিয়ের ব্লগটা এই অবধিই ছিল। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Bye bye.